নমস্কার বন্ধুরা, পিউস রেসিপি চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে
আজকে একটা দুর্দান্ত রেসিপি নিয়ে চলে এসেছি, ছোলার ডালের তৈরি খাস্তা কচুরি। যেমন সুন্দর দেখতে তেমনি মুচমুচে, খেতে অসাধারণ টেস্ট। আর পুরো কচুরিটার মধ্যে কিন্তু ছোলার ডালের পুর একদম মোটা করে দেওয়া আছে। ছোলার ডালের পুর কীভাবে তৈরি করলাম বন্ধুরা, পুরো ভিডিওটা তোমরা দেখলেই বুঝতে পারবে। আর আজকের রেসিপিটা কিন্তু ভীষণ ইউনিক, আর জামাই ষষ্ঠী স্পেশাল এই ছোলার ডালের কচুরিটা কিন্তু একবার হলেও বাড়িতে বানিয়ে দেখো। চলো বন্ধুরা, রেসিপিটা শুরু করি। আগের দিন রাতের বেলা আমি দেড়শো গ্রাম ছোলার ডাল ভিজিয়ে রেখে দিয়েছিলাম। তোমরা যদি রাতের বেলা ছোলার ডালটা ভেজাও, দিনের বেলা তোমরা জলখাবারে এই রেসিপিটা বানাতে পারবে। আর যদি সকালের দিকে তোমরা ছোলার ডালটা ভিজিয়ে রাখো, সন্ধ্যার দিকে বা রাতের দিকে কিন্তু রেসিপিটা বানাতে পারবে। ছোলার ডালটা ভালো মতো দু তিনবার আমি জলে ধুয়ে নিয়েছি। আর এখন একটা মিক্সার জার নিয়ে নেব। মিক্সার জারের মধ্যে ডালগুলো নিয়ে নিচ্ছি। আর ডালের মধ্যে এক চামচ মতো জল ব্যবহার করব। আর দিয়ে দেবো এক টুকরো আদা। আমি কিন্তু কাঁচা লঙ্কা ব্যবহার করিনি, তোমাদের যদি ঝালের পরিমাণটা ভালো লেগে থাকে একটু কাঁচা লঙ্কা ব্যবহার করতে পারো, তবে বাচ্চাদের ক্ষেত্রে কিন্তু ঝালটাও কম করে দেওয়াই ভালো। এখন এখানে আমি ফ্রাইং প্যান নিয়ে নিয়েছি। আর ফ্রাইং প্যানের মধ্যে এখন আমি পুরটা তৈরি করব। তার জন্য দু চামচ সাদা তেল দিয়েছি, আর এখানে হাফ চামচ কালো জিরে ফোড়ন দিয়েছি, আর হাফ চামচ জোয়ান ভালো মতো ম্যাশ করে তেলের মধ্যে দিয়ে দিলাম। হিং দিয়েছি খুব সামান্য ফোড়নে, যদি হিংটা ভালো না লাগে অপশানাল আছে, এটা স্কিপ করেও দিতে পারো।
বেটে রাখা ছোলার ডালের পেস্টটা দিয়ে দিচ্ছি।
আর মিডিয়াম আঁচে কিন্তু ভালো মতো নাড়াচাড়া করতে থাকবো, তা না হলে আবার তলাটা পুড়ে গেলে কিন্তু পোড়া গন্ধ বেরোবে। আজকে এই রেসিপিটা ভালো লেগে থাকলে বন্ধুরা অবশ্যই পুরো ভিডিওটা দেখার পর একটি লাইক করে দিও এবং কমেন্ট বক্সে তোমাদের মতামত জানিও, বেশি বেশি করে শেয়ার করে দিও। আর যদি কেউ নতুন বন্ধু এসে থাকো আমার চ্যানেলে, চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনটি অন করে রেখো। এরকম দুর্দান্ত রেসিপি আপলোড করা মাত্রই তার নোটিফিকেশানটা যেন সর্বপ্রথম তোমার কাছে গিয়ে পৌঁছাতে পারে। তো বন্ধুরা, এখন আমি এর মধ্যে কিছুটা মশলা অ্যাড করব। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, হলুদ, আর দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটাও অপশানাল, তবে রঙটা কিন্তু দুর্দান্ত আসে। আর এখন আমি একটা ঝরঝরে পুর তৈরি করব। তার জন্য মিডিয়াম আঁচে ভালো মতো আমি নাড়াচাড়া করব। কিছুক্ষণ নাড়াচাড়া করতে থাকলে জলটা যখনই টেনে আসবে দিয়ে দিলাম হাফ চামচ মতো চিনি। চিনিটা পুরোপুরি অপশানাল, তবে পুরো একটু চিনি দিলে ব্যালেন্সটা ঠিকঠাক থাকে, খেতেও কিন্তু ভালো লাগে। এখন একটা ঝরঝরে পুর আমি তৈরি করে নিয়েছি আর পুরটাকে নামিয়ে নিচ্ছি একটা বোলের মধ্যে।
তবে এখনও পুরোপুরি শেষ হয়নি। এখন দু চামচ বেসন আমি এর মধ্যে ব্যবহার করব। বেসনটা দিলে কিন্তু পুরের মধ্যে যেটুকু ময়েশ্চার রয়েছে বেসনটা দিলে সেটাও টেনে নেবে এবং পুরটা কিন্তু ভীষণ ঝরঝরে হবে। এই জিনিসটা কিন্তু মাথায় রেখে দিও বন্ধুরা। পুর দেখো অসাধারণভাবে তৈরি হয়েছে এবং এই পুর দিয়ে যে কোনো কিছু কচুরি পরোটা দারুণ সুন্দর লাগে খেতে। এখন আমি একটা ডো তৈরি করব, তার জন্য এখানে মেজারিং কাপের দু কাপ ময়দা নিয়েছি। ময়দার মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ চিনি, ওয়ান ফোর্থ কাপ তেল আর দিয়ে দেবো স্বাদ মতো একটু লবণ। ভালো মতো একটা সুন্দর ময়াম দিয়ে আমি একটা ডো তৈরি করব অল্প অল্প জল দিয়ে। একবারে কিন্তু বেশি জল দেবে না বন্ধুরা, অল্প অল্প জল দিয়ে একটা সুন্দর do, soft do এটা তৈরি করতে হবে। আজকের এই সুন্দর রেসিপিটা একবার হলো বাড়িতে বানিয়ে দেখো বন্ধুরা, ভীষণ মজা লাগে খেতে। এখানে আমি ওয়ান ফোর্থ কাপ দিয়ে দিলাম টক দই, তবে টক দইটা কিন্তু অপশানাল, অ্যাভেলেবেল না থাকলে নাও দিতে পারো। সমস্ত কিছুই আমার দেওয়া হয়ে গেছে বন্ধুরা। আর এখন আমি কিন্তু ভালো মতো আমি মেখে নিচ্ছি। টক দইটা দিয়ে ভালো মতো মেখে নিচ্ছি। এখানে কোনো রকম খাবার সোডা ব্যবহার করিনি। তোমাদের যদি মনে হয় এখানে অল্প খাবার সোডা তোমরা দিতে পারো, এক চিমটে মতো, কিন্তু আমি খাবার সোডা ছাড়াই আজকে খাস্তা কচুরিটা বানিয়েছি এবং খেতেও কিন্তু অসাধারণ হয়েছে। আমার একটা ডো তৈরি করা হয়ে গেছে। ডোটাকে এখন একটা বাটি চাপা দিয়ে দশ মিনিট রেস্টে রেখে দেবো। দশ মিনিট বাদে ফিরে এসেছি বন্ধুরা, আবারও একটু ভালো মতো মেখে নিচ্ছি। এখান থেকে এখন আমি লেচি কেটে নেব। তবে নর্মাল লুচির লেচি না, একটু বড় সাইজের লেচি হবে। আর যেহেতু পুর দেবো ভেতরে, তাই লেচিগুলো একটু বড় করতে হয়েছে। পুরটাও এদিকে ঠান্ডা হয়ে গেছে। এখন আমি পুরটা ভরে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। একটা প্লেটে একটু শুকনো ময়দা নিয়ে নিয়েছি। হাতের মধ্যে একটু শুকনো ময়দা মেখে নেবে বন্ধুরা, তাহলে পুরটা ভরতে খুব সুবিধা হবে। এরকমভাবে একটু হাতের মধ্যে প্রেস করে একটা বাটি শেপ দিয়ে নিতে হবে। আর তার মধ্যে দু চামচ বা আড়াই চামচ যেমন লেচির সাইজ হবে সেই সাইজ অনুসারে পুরটা ভরতে হবে। ঠেসে ঠেসে পুরটা ভরতে হবে। পুরটা যত বেশি দেওয়া যাবে বন্ধুরা, কচুরিগুলো খেতে খুব মজা লাগবে আর পুরো কচুরির মধ্যে কিন্তু পুর একদম ভরপুর হয়ে থাকবে। দেখো বন্ধুরা, আমি কিন্তু মুখটা বন্ধ করে দিয়েছি আর এক্সট্রা অংশ যেটা ছিল ওটাকে কেটে বাদ দিয়ে দিয়েছি। এখন গোল মতো করে আমি কিন্তু কোনো রকম বেলান সাহায্য নেব না, হাতের সাহায্যে আমি একটু চেপে চেপে একটা লেচি সাইজ করে নেব, কচুরি সাইজ করে নেব। দেখো হাতের সাহায্যেই আমি এটা করছি। বেলান দিয়ে বেলতে গেলে কিন্তু ফেটে পুরটা বেরিয়ে যেতে পারে, তাই বেলান দিয়ে বেলার চেষ্টা করবে না, কচুরি হাতের সাহায্যে করবে। খুব সুন্দর খেতে মচমচে হবে এবং খাস্তা হবে, ফুলবেও খুব সুন্দর।
দেখো বন্ধুরা, আমি কিভাবে তৈরি করছি, হাতের সাহায্যে চেপে চেপেই আমি কিন্তু কচুরির সাইজটা দিয়ে দিচ্ছি। আর লেচিটা যতটা বড় হবে বন্ধুরা, কচুরির পুর কিন্তু বেরিয়ে আসবে না, পাতলা লেচি হলে পুরটা কিন্তু বেরিয়ে আসবে। এখন কড়াইয়ের মধ্যে আমি একটু পর্যাপ্ত পরিমাণে তেল দিয়েছি, আর তেলটা মিডিয়াম আঁচে গরম করে নিতে হবে, বেশি গরম করলে হবে না। অল্প আঁচে তেলটা গরম করে আস্তে আস্তে কচুরিগুলো ভাজতে হবে একটু সময় নিয়ে। তাড়াতাড়ি করলে কী হবে, কচুরিটা ওপরটা তাড়াতাড়ি রং চলে আসবে, কিন্তু ভেতরটা কাঁচা থেকে যাবে, আর বেশি একটা খাস্তা হবে না, মুচমুচেও হবে না, খাস্তাও হবে না। তাই আস্তে আস্তে সময় নিয়ে কিন্তু কচুরিগুলো ভাজতে হবে। এরকম জলখাবার দিন, সকালবেলার জলখাবারে অথবা রাতের ডিনারে বা সন্ধ্যাবেলার দিকে কিন্তু বানিয়ে নিতে পারো। আর যে কোনো কষা আলুর দম থেকে শুরু করে নিরামিষ হোক বা আমিষ, সব কিছুর সাথে কিন্তু কচুরিগুলো খেতে খুব ভালো লাগে। বাচ্চাদের কিন্তু সস দিয়েও তোমরা টিফিনে এটা বানিয়ে দিতে পারো, সসের সাথে খেতেও কিন্তু দুর্দান্ত মজা লাগে। কচুরিগুলো কিন্তু একই রকমভাবে আমি সব কটা ভেজে নিয়েছি বন্ধুরা। কতটা সুন্দর দেখতে লাগছে, কতটা লোভনীয় হয়েছে, একবার বাড়িতে না বানালে কিন্তু বুঝতে পারবে না। এইভাবেই সমস্ত কচুরিগুলো আমি ভেজে নিয়েছি। আশা করছি আজকের রেসিপিটাও ভীষণ ভালো লাগলো। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে চলে আসবো নতুন একটা ভিডিও নিয়ে।